প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি অলৌকিক আয়াত নিয়ে আলোচনা করব যা আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কারের সঙ্গে মিলে গেছে। কোরআনে এমনভাবে মানুষের ভ্রূণের সৃষ্টি ও বিকাশের ধাপগুলো বর্ণনা করা হয়েছে যা আজ থেকে মাত্র 50 বছর আগেও বিজ্ঞানীরা জানতেন না। তাহলে প্রশ্ন জাগে, 1400 বছর আগে কুরআন কিভাবে এমন তথ্য দিল? সূরা আল মুমিনুন। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, অতঃপর আমি তাকে এক বিন্দু পানি রূপে স্থাপন করেছি এক নিরাপদ স্থানে। এরপর আমি ওই পানিকে করেছি জমাট রক্ত, তারপর ওই রক্তপিণ্ডকে করেছি একটি মাংসপিণ্ড, এরপর ওই মাংসপিণ্ড থেকে সৃষ্টি করেছি অস্থি এবং অস্থির উপর পরিয়ে দিয়েছি মাংস। তারপর আমি তাকে রূপ দিয়েছি অন্য এক সৃষ্টি হিসেবে। আধুনিক বিজ্ঞান কি বলে? 1970 সালের আগে ভ্রূণের ধাপে ধাপে গঠনের বিষয় বিস্তারিত কিছু জানা ছিল না, কিন্তু আধুনিক এমব্রায়োলজি প্রমাণ করেছে নুতফা শুক্রাণু ও ডিম্বাণুর মিলন, আলাকাহ জমাট রক্ত বা ঝুলন্ত বস্তু যা জরায়ুতে আটকে থাকে, মুদগাহ চিবানো মাংসের মতো আকৃতি যেখানে দাঁতের দাগের মতো গঠন হয়, অস্থি ও তার উপর মাংস গঠন রূপান্তরের ধাপ যেখানে শিশুর মুখ, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। অবিশ্বাস্য মিল। ডক্টর কিথ মুর, যিনি কানাডার একজন বিখ্যাত অ্যানাটমি বিশেষজ্ঞ, তিনি বলেছিলেন এটা অসম্ভব যে এই তথ্য 1400 বছর আগে কেউ জানত। নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মাইক্রোস্কোপ ছাড়াই এসব বলেছিলেন। এটা অলৌকিক। প্রিয় দর্শক, এমন অসংখ্য আয়াত রয়েছে কোরআনে যেগুলো আধুনিক বিজ্ঞানের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এটা আমাদের জন্য প্রমাণ যে কোরআন কোনো মানুষের রচনা নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক পরিপূর্ণ গাইড। আপনি যদি চান ঈমান আরও দৃঢ় হোক, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখুন কোরআনের কোন অলৌকিক আয়াত আপনাকে সবথেকে বেশি অবাক করে। আজ এ পর্যন্তই, আগামী পর্ব নিয়ে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিজন মানুষের সৃষ্টি হয় মায়ের গর্ভে 40 দিন নুতফা অর্থাৎ শুক্রবিন্দু হিসেবে, এরপর 40 দিন আলাকা জমাট রক্ত হিসেবে, তারপর 40 দিন মুদগাহ অর্থাৎ মাংসপিণ্ড হিসেবে। সহিহ বুখারী ও মুসলিম।